জীবন বড় অদ্ভুত এবং বৈচিত্র্যময়। যে মানুষের গান শুনে আমি আমার দুর্বিষহ দিনগুলো কাটিয়েছি, সেই মানুষ যখন তার দুর্বিষহ দিনে আমাকে কল করে সলিউশন চেয়েছে, তখন যতটা অবাক হয়েছি, ততটাই অবাক হয়েছি একজন অভিজ্ঞ মানুষকে এই প্রশ্নটা করতে দেখে, দাদা আমি বুঝতে পারি না সে আমাকে ভালোবাসে কি ভালোবাসে না। কারণ ভালোবাসার তো কোনো সংজ্ঞা হয় না। একজন মানুষের ভালোবাসা একরকম, আরেকজনের আরেক রকম, কিন্তু কিছু সিমিলারিটি, কিছু মিল আমরা প্রত্যেকটা রিলেশনে দেখতে পাই। আজ পর্যন্ত 4000-এর বেশি মানুষের সঙ্গে আমি ফোনে কনসাল্ট করেছি। যে যে প্রবলেমগুলোকে ডায়েরিতে লিখে রাখা প্রয়োজন মনে করেছি, সেই জায়গাগুলোকে বা সেই রিলেশনের প্রবলেমগুলোকে লিখে রেখেছি। আজকে আমি 4টা পয়েন্ট বলবো। এই 4টা পয়েন্ট তুমি মেলাবে, যদি ওই মানুষটার ভেতরে কিংবা তোমাদের রিলেশনে তুমি দেখতে পাও, তুমি হাসি মুখে থাকতে পারো, ওই মানুষটা তোমাকে খুব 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 ভালোবাসে, তুমি একদম নিশ্চিন্তে থাকতে পারো। কটা মিলছে এটা আমাকে কমেন্টে প্লিজ জানাবে, তবে গিয়ে আমি এটা জানতে পারবো কতজন মানুষের মিলেছে, কতজন মানুষের মেলেনি, কতজন মানুষ ব্যর্থ প্রেমিক বা প্রেমিকা হতে চলেছে আর কতজনের প্রেম সাকসেস হতে চলেছে। মিলে গেলেই যে পরবর্তীকালে সাকসেস হবে বা না মিললে সাকসেস হবেই না, তেমনটা নয়। প্রেম পরিবর্তনশীল, সময়ের সঙ্গে সঙ্গে বদলে বদলে যায়, কিন্তু বর্তমান সিচুয়েশনটা তুমি বুঝে যাবে। আমি আমার অভিজ্ঞতার ভিত্তিতে এই ভিডিওটা বানাচ্ছি। নাম্বার 1, যদি কেউ প্রকৃতপক্ষে আমাকে ভালোবাসে এবং নিজের চাইতে বেশি ভালোবাসে, তাহলে তার আমার প্রতি একটা অন্ধভক্তি থাকবে। এটা আমি দেখেছি। মানে ধরো আমি রোহিত শর্মাকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি, অন্ধভক্ত। সে বিরাট কোহলিকে ভালোবাসে, বিরাট কোহলির খেলা দেখতে তার ভীষণ ভালো লাগে। কিন্তু যেহেতু আমি রোহিত শর্মাকে ভালোবাসি, ধীরে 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 তার একটা রোহিত প্রীতি জন্মাতে শুরু করবে। তার কথায় বার্তায়, আচরণে, আদব কায়দাতে আমি বুঝতে পারবো রোহিত শর্মার প্রতিও তার সমান রেসপেক্ট আছে যতটা বিরাট কোহলির প্রতি আছে। এতদিন ছিল না, ধীরে ধীরে রোহিত শর্মার প্রতি না, রোহিত শর্মার প্রতি নয়, আমার প্রতি তার ফিলিংস, তার ইমোশন জেগেছে বলে তার রোহিতকেও ভালো লাগতে শুরু করেছে। তুমি তোমার মনের মানুষের ভেতরে এই জিনিসটাকে খোঁজার চেষ্টা করবে, সে কি তোমার পছন্দগুলোকে প্রায়োরিটি দিতে শুরু করেছে। তোমার পছন্দের রং, তোমার পছন্দের খাবার তার পছন্দের হয়ে যাচ্ছে, তোমার পছন্দের জায়গা তার ভীষণ প্রিয় হয়ে যাচ্ছে। সে তোমার পছন্দের গল্পগুলোকে শুনতে চাইছে, জানতে চাইছে, ভালো করে বুঝতে চাইছে। তোমার পছন্দ অপছন্দ নিয়ে তার ভীষণ মাথা ব্যথা। পুরনো প্রেম হোক, নতুন প্রেম হোক, এই জিনিসটা তুমি আজীবন দেখতে পাবে যদি তুমি নিজেকে আজীবন রহস্যময় করে রাখতে পারো। মিলিয়ে দেখবে, যদি আছে তাহলে একটা তোমার লাভ পড়েছে, আর যদি না মিলেছে তাহলে তুমি যে কোনো ফ্লাওয়ার দিতে পারো। কমেন্টটাকে 4টা পয়েন্টে বিভক্ত করবে, লাভ, লাভ, ফ্লাওয়ার, লাভ, যেটা হবে। প্রথম পয়েন্ট যদি মিলেছে তাহলে লাভ দেবে, যদি না মিলেছে তাহলে ফ্লাওয়ার দেবে। দ্বিতীয় পয়েন্ট, যে আমাকে ভালোবাসে, যে আমাকে হারাতে চায় না, তার ভেতরে একটা কমন সাইকোলজি হচ্ছে সে আমাকে কোথাও না কোথাও হারানোর ভয় পায় বলে সন্দেহ করবে। আমি অন্য কারোর সঙ্গে মেলামেশা করছি না তো, অন্য কারোর সঙ্গে গল্প করছি না তো, রাত জেগে অন্য কারোর সঙ্গে চ্যাটিং করছি না তো, ফেসবুক ইনস্টাগ্রামে অন্য কারোর সঙ্গে যদি কথা বলছি সেটা তার একটা বিরক্তির কারণ হবে এবং সেই বিরক্তিটাকে সে নানা রকমভাবে প্রকাশ করবে। যদি নতুন প্রেম হয় তাহলে সে তার কষ্টটাকে অন্যরকমভাবে দেখাবে, যদি পুরনো প্রেম হয় সে ঝড়ের গতিতে এটাকে থামানোর চেষ্টা করবে। এই জায়গাটাকে ভীষণ ভালোভাবে খেয়াল করবে। তোমার অন্য লিঙ্গের প্রতি প্রীতি দেখে সে কি তোমাকে আটকানোর চেষ্টা করছে, মানে তুমি তাকে বাদ দিয়ে অন্য কোনো বিপরীত লিঙ্গের মানুষকে প্রায়োরিটি দিচ্ছ, সেটা তার কষ্টের কারণ হয়ে যাচ্ছে। ও এটা বোঝাবে, কিন্তু এমন নয় যে তোমাকে বুঝে যেতে হবে, সে নিজে বোঝানোর চেষ্টা করবে। এটাই সাইকোলজি। সে বোঝাতে চাইবে তোমার ওর সঙ্গে কথা বলাটাকে আমার ভালো লাগছে না, তার মানে তার ভেতরে একটা সন্দেহের বাতাবরণ থাকবে, থাকবেই। হ্যাঁ, অনেক রিলেশনে সন্দেহটা এমন জায়গায় চলে যায় যেটা মাত্রাতিরিক্ত পর্যায়ে পৌঁছে গিয়ে রিলেশনটাকেই নষ্ট করে দেয়। আমি ততদূর পর্যন্ত যাচ্ছি না, কিন্তু হারানোর ভয়ে একজন মানুষের মনের ভেতরে সন্দেহের একটা বাতাবরণ আমি দেখেছি।
যতজন প্রকৃত রিলেশনে আছে তারা প্রত্যেকেই হারানোর ভয় পায়, আর হারানোর ভয় পায় বলেই কম বেশি সন্দেহ করে যায়। তাই তুমি যখন ওর সামনে অন্য কারো নাম করবে, অন্য কারো প্রশংসা করবে, অন্য কারোর ড্রেস সেন্স নিয়ে কথা বলবে, তখন দেখবে তার কোথাও না কোথাও একটা জ্বলন হচ্ছে। আর সেই জ্বলনটাকে প্রকাশ করার জন্য সে নিজের আঙুলে, নিজের ওড়নাতে প্যাঁচ দিতে শুরু করবে। আসলে সে প্যাঁচ দিচ্ছে না, সে প্যাঁচটাকে খোলার চেষ্টা করছে। তুমি বলে দেখবে, সেই রকমটা করে দেখবে, তুমি বুঝে যাবে ওই মানুষটা তোমাকে ভালোবাসে বলেই ও চায় না তুমি অন্য কারো সঙ্গে কথা বলো বা অন্য কোনো প্রসঙ্গে কথা বলো যে প্রসঙ্গের সঙ্গে জুড়ে আছে অন্য কোনো বিপরীত লিঙ্গের মানুষ। কি লাভ হয়েছে না ফ্লাওয়ার? যদি লাভ হয়েছে সেটা কমেন্টে ভরবে, যদি ফ্লাওয়ার হয়েছে সেটাই ভরবে। 3 নাম্বার, এই জায়গাটা নিয়ে আমি একাধিক ভিডিওতে আলোচনা করেছি। যতবার এই টপিকে আলোচনা করব প্রতিবার এই পয়েন্ট আমাকে বলতেই হবে, কারণ এই পয়েন্ট কোনো দিন পরিবর্তিত হবে না। যে আমাকে ভালোবাসে, যে আমার সঙ্গে জীবন কাটাতে চায়, সে আমাকে জানতে চাইবে, আমাকে বুঝতে চাইবে। আর আমাকে জানা মানে আমার সঙ্গে জুড়ে থাকা প্রত্যেকটা অতীতকে জানা, প্রত্যেকটা মানুষকে জানা। আমার অতীত নিয়ে তার মাথা ব্যথা থাকবে। আমি কাদের সঙ্গে মেলামেশা করি সেই বন্ধুবান্ধব সম্পর্কে তার প্রশ্ন থাকবে, আমার পরিবার সম্পর্কে তার প্রশ্ন থাকবে, আমার সকাল থেকে রাত্রি পর্যন্ত কেমন যায় কিংবা আমার শৈশব থেকে বর্তমান পর্যন্ত কেমন গেছে, ভবিষ্যৎ প্ল্যানিংগুলো কি কি আছে, এই নিয়ে তার একটা কৌতূহল থাকবে। সে চাইলে আমার ভবিষ্যৎ প্ল্যানিংয়ে পরিবর্তন করতে পারে, আমাকে সাজেশন দিতে পারে, কিন্তু তার আমার অতীত সম্পর্কে, আমার বন্ধুবান্ধব সম্পর্কে, আমার পুরনো প্রেম সম্পর্কে, আমার পরিবার সম্পর্কে একটা কৌতূহল থাকবে। যদি থাকে তখন বুঝতে পারবে সে কিন্তু লং টাইমের জন্য রিলেশনশিপে আসতে চাইছে না, সে লাইফ টাইমের জন্য রিলেশনশিপে আসতে চাইছে। শর্ট টাইম, লং টাইম এবং লাইফ টাইম, তিনটে আলাদা আলাদা পর্যায়। মানুষের আচরণ দেখে এটা বোঝা যায়। তুমি যদি আমাকে আলাদা একটা কমেন্টে জানাও এটা বুঝতে চাও, আমি অবশ্যই তোমাকে বুঝিয়ে দেব কারা শর্ট টাইমের জন্য এসেছে, কারা লং টাইমের জন্য এসেছে, কারা লাইফ টাইমের জন্য এসেছে। 4 নাম্বার পয়েন্ট, ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট। একটা রিলেশন নতুন হোক পুরনো হোক, এটা থাকা ভীষণ দরকার, ভীষণ। যে আমাকে ভালোবাসে, যে আমার সঙ্গে জীবন কাটাতে চায় এবং প্রকৃতপক্ষে ভালোবাসে, শর্ট টাইম লং টাইমের জন্য নয়, লাইফ টাইমের জন্য যে আমাকে পেতে চায়, তার ভেতরে একটা কমন প্রবণতা আমি দেখতে পেয়েছি। সেই মানুষটা কোথাও না কোথাও তার যাবতীয় খুশির ভার, খুশির ভাগ আমাকে দিতে চাইবে। তার দিনটা কেমন কেটেছে সেটা সে বলতে চাইবে। যেমন আগের পয়েন্টে বললাম, আমার অতীত সম্পর্কে, আমার বন্ধুবান্ধব সম্পর্কে তার আগ্রহ থাকবে, আমার ফ্যামিলি সম্পর্কে তার আগ্রহ থাকবে। সেম সে আমাকে জানাতে চাইবে তার অতীত কেমন কেটেছে, তার পরিবার কেমন, তার বন্ধুবান্ধব কেমন এবং তার দিনটা কেমন কাটছে। ছোট ছোট বিষয়গুলো, যে বিষয়গুলো আর পাঁচজন মানুষের কাছে কোনো ভ্যালু রাখেই না, সেই বিষয়গুলো নিয়েও সে গল্প করবে। ধরো আজকে সে কোথাও বেড়াতে বেরিয়েছিল, সেইখানে ফুচকা খেতে গিয়ে একটা ছোট্ট ঘটনা ঘটেছে যেটা না বললেও চলতো, সেই ঘটনাটাও সে তোমাকে বলবে। কেন বলবে? কারণ তার ভালো লাগা মন্দ লাগা সমস্ত কিছুর সঙ্গে সে তোমাকে জুড়ে নিতে চাইছে। এই প্রবণতা তার ভেতরে মারাত্মকভাবে ধরা পড়বে এবং এই প্রবণতা তার আজীবন থাকবে। তুমি মেলাবে যে তোমাকে প্রকৃতপক্ষে ভালোবাসে, সে প্রতিদিন তোমাকে জানাবে তার ছোট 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 ইমোশনগুলো, ছোট ছোট ঘটনাগুলো। কারণ তোমাকে না জানিয়ে তার শান্তি নেই। সেই ঘটনাটাই মূল্যহীন যে ঘটনাটা তুমি জানতে পারলে না। যে ঘটনা তুমি জানতে পারলে না, সেই ঘটনা ঘটেই কী লাভ? তার আচরণটা এমন হবে। এই ৪টা লক্ষণের যদি দুটো কিংবা ৩টা তোমার রিলেশনে থাকে, তোমার রিলেশন লাইফ টাইম চলবে। আজকের পরিস্থিতি অনুযায়ী। পরবর্তীকালে যদি পরিস্থিতিতে পরিবর্তন আসে, আমি আগেই বলেছি সম্পর্ক সময়ের সঙ্গে সঙ্গে বদলে যায়, এই জন্য নিজেকে রহস্যময় বানাতে হয়। যদি তুমি লাইফ টাইম রিলেশনটাকে কন্টিনিউ করতে চাইছো, অবশ্যই ফলো কিংবা সাবস্ক্রাইব করবে, যাতে তোমার রিলেশনটাকে এই মানুষটা নিজের অভিজ্ঞতা দিয়ে লাইফ টাইম বানাতে পারে। তুমি বিশ্বাস রাখো, ভরসা করো, আমি তোমার রিলেশনটাকে লাইফ টাইমের দিকে এগিয়ে নিয়ে যাব। কিন্তু তোমার রিলেশনটা যদি ফ্রড, সে যদি শুধুমাত্র সময় কাটানোর জন্য বা তোমাকে শোষণ করার জন্য এসেছে, তাহলে সেই রিলেশন থেকে তোমাকে বেরিয়ে যাওয়ার যখন পরামর্শ দেব, সেই পরামর্শটা তোমাকে মানতে হবে। আমার প্রজেক্ট যদি তোমার কাছে না আছে, যেটা রিলেশনশিপ নিয়েই বানানো, মানে একটা রিলেশনশিপে যা প্রবলেম থাকবে ওখানে সমাধান আছে, যদি তোমার কাছে না আছে অবশ্যই নেবে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রাম বায়োতে লিঙ্ক দেওয়া আছে। যদি সরাসরি তুমিও কথা বলতে চাইছো, এমন কোনো প্রবলেমে ফেসে গেছো, যেটা কমেন্টে বলা, মেসেজে বলা সম্ভব না, তাহলে ভিডিও ডেসক্রিপশানে, ইনস্টাগ্রাম বায়োতে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে নাম রেজিস্ট্রেশন করবে। যদি রেজিস্ট্রেশন করতে প্রবলেম হয়, আমার হোয়াটসঅ্যাপ টিমের নাম্বার দেওয়া আছে, চারজনের একটা গ্রুপ বানিয়ে দিয়েছি, ওরা নির্দিষ্ট সময়ে সময়ে কাজ করে, ওদের সঙ্গে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে, ওরা শিডিউল বুক করে দেবে, আমার সঙ্গে তোমার সরাসরি কথা হবে, আমি তোমার প্রবলেম শুনবো, কিন্তু আমি পথ দেখাতে পারি, সমাধান করার আমি কেউ নই, সমাধান তুমি করবে, আমি শুধু বলে দেব কিভাবে সমাধান করবে বা এটা সমাধান হবে না। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। বেলার শেষে এই খেলাতে নিজে নিজের হাতটাকে শক্ত করে ধরে রাখো, কারণ কেউ কেউ not a single person তোমার মতো করে তোমাকে ভালোবাসে না, বাসবেও না। তাই আগে নিজে নিজের হাতটা শক্ত করে ধরে রাখবে, যাতে প্রবলেমে পড়লে নিজে নিজের হাতটাকে ধরে প্রবলেম থেকে বাইরে বের করতে পারো। নেক্সট ভিডিওতে দেখা হবে।